আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন চলে এসেছি রাজবাড়ী জেলায় বেলগাছি হাটে। তা হাটে এসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কবুতর আছে। তা কোন কবুতরের দাম কেমন এবং হাঁসের দাম কেমন সেটা আমরা জানবো। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি এখানে যে দেশাল কবুতর আছে, তা কোন কবুতরের দাম কেমন। আর আজকে কিন্তু দেখা যাচ্ছে বাজারে অনেক কম কবুতর উঠেছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভাইজান এই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই যে দেখতে পাচ্ছি বাজারে তো আজকে অনেক কম কবুতর উঠেছে,
কবুতরে আমি শীতের কারণে কবুতর কম, বেচা কেনাও কম, শীতের কারণে কম, এই জন্য হচ্ছে।
শীতের কারণে হচ্ছে কবুতরটা কম।
জি জি,
এই যে আমরা যে কবুতর গুলা দেখতে পাচ্ছি এগুলা কি সবই দেশাল?
সবই দেশাল, সবই দেশাল।
সবই দেশাল। তাই এইগুলোর দাম কত করে যাচ্ছে? বাচ্চার দাম
এগুলোর দাম হলো দুইশো বিশ টাকা, আড়াইশো টাকা
দুশো বিশ থেকে আড়াইশো টাকা জোড়া, জোড়া।
জোড়া।
তো এই যে আর নিচে যেগুলো একটু বড় আছে
ওইগুলো আড়াইশো টাকা, দুশো ষাট টাকা,
আড়াইশো টাকা থেকে দুইশো ষাট টাকা করে যাচ্ছে।
ষাট।
আর এখানে আমরা দেখতে পাচ্ছি বড় কবুতর আছে, এটা কি কবুতর বলে?
এটা এটা বাংলাদেশি কবুতর বলে।
বাংলাদেশি কবুতর। এটা কত করে যাচ্ছে?
এগুলো তিনশো টাকা, দুইশো আশি টাকা জোড়া।
তিনশো টাকা, দুশো আশি টাকা জোড়া যাচ্ছে। আর আরেকটা বিষয়, এই যে মুরগির, এই মুরগির দাম কেমন যাচ্ছে?
মুরগি হলো সাড়ে চারশো টাকা কেজি।
সাড়ে চারশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি জি,
আহ ইসে আপনার এইখান থেকে আপনি বিক্রি করতেছেন হাট থেকে।
এইখান থেকে। জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখানে কিন্তু আমরা হাঁস দেখতে পাচ্ছি। এই হাঁসগুলা হচ্ছে আহ ইসের, আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু চীনা হাঁস বলে। তা চীনা হাঁসের দাম কেমন সেটা আমরা একটু জানবো। আমরা কথা বলবো এই হাঁস বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো হাঁস আছে না, এটা কি চীনা হাঁস বলে?
হ্যাঁ হ্যাঁ, চীনা হাঁস।
চীনা হাঁস, এর দাম কত করে যাচ্ছে?
এগুলো বারোশো, তেরোশো, ষোলোশো,
বারোশো। এই যে এইগুলার সাইজ, এই সাইজের হাঁসের দাম কেমন?
ওটা সাতশো আটশো
সাতশো আটশো টাকা জোড়া না পিস?
পিস পিস।
পিস। আর এই বড় বড়গুলা
এগুলো বারোশো, তেরোশো বা পনেরোশো এরকম এরকম বিক্রি করে।
বারোশো থেকে তেরোশো পনেরোশো টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে, এরকম বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম বিক্রি হচ্ছে
তা আপনি কি এই বেলগাছি পুরাতন এই হাটে কি প্রতি হাটে আসেন?
নিয়মিত।
নিয়মিত আসেন। ধন্যবাদ আপনাকে। দর্শক, এখানেও কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে হাঁস আছে, এই হাঁসগুলার দাম কেমন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানেও যে হাঁস আছে। তা আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো।
তা ভাই চিন্তায় আছেন মনে হয়?
বেচা কিনা নাই তো ভাই বাজারে কম।
ও বেচা কিনা কম, এর জন্য একটু চিন্তায় আছেন। এই যে এই যে যে হাঁসগুলা দেখতে পাচ্ছি এদের কেমন দাম যাচ্ছে?
কত? এক হাজার, বারোশো, চোদ্দশো
এক হাজার বারোশো করে পিস যাচ্ছে।
পিস।
আর এই ছোটগুলো
ছোটগুলো ছয়শো, পাঁচশো।
ছয়শো পাঁচশো এরকম দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ ভাইয়া,
বর্তমানে কি একটু বেচা কিনা কম?
কম। হ্যাঁ কম, শীতের সময় কম, বাজার কম একবারে।
বেচা কিনাটা কম, জি জি, শীতের কারণে এর জন্য কম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন হাঁস এবং কবুতরের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।